চট্টগ্রাম অভয়মিত্র ঘাট থেকে কর্ণফূলী নদীর সৌন্দর্য দেখার জন্য আজ অভয়মিত্র ঘাটে আমরা এসেছি। ঘাটের প্রবেশদ্বার। চট্টগ্রামের অভয়মিত্র ঘাট থেকে কর্ণফূলী নদীর সৌন্দর্য যেন এক অপূর্ব কাব্যের মতো মনে হয়। শহরের কোলাহলের মাঝেও এক শান্তির ঠিকানা। এখানে দাঁড়িয়ে কর্ণফূলী নদীর জলের খেলায় নদীর বিস্তৃত জলরাশি কখনো শান্ত, আবার কখনো তরঙ্গের খেলা করে প্রাণবন্ত হয়ে ওঠে। আজ আমার সাথে আছে অরুণদা। যাই হোক, নৌকায় চলাফেরা আর সৌন্দর্য দূরের সবুজে মিশে যায় এক অপূর্ব সৌন্দর্য। সূর্যোদয় বা সূর্যাস্তের আলো যখন পানির উপরে রঙের ছটা ছড়িয়ে দেয়, তখন সেই দৃশ্য মুগ্ধ করে যে কাউকেই। ঘাট থেকে দেখা যায় দূরের সবুজ বৃক্ষ জলরাশি আর নৌকায় ধীর ভেসে চলা নদীর সৌন্দর্যকে আরও বর্ণময় করে তোলে। শহরের কোলাহলের মাঝেও এখানে দাঁড়ালে মন ভরে যায় প্রকৃতির শান্ত ছোঁয়ায়। কর্ণফুলীর এই রূপ সত্যিই চট্টগ্রামের গর্ব, যা চোখে ও মনে এক অনন্য প্রশান্তি এনে দেয়। কয়েক মুহূর্তে মনে হবে প্রকৃতির কোলে হারিয়ে গেছেন। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।